নির্বাচন কমিশনের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা বিরোধী রাজনৈতিক দলগুলো বিশেষ করে ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক যারা যে প্রশ্নগুলো আমরা নির্বাচন কমিশনের কাছে লিখেছিলাম একটা প্রশ্নেরও নির্বাচন কমিশন কালকের সাংবাদিক বৈঠকে কোনো সদুত্তর দেননি এবং পাশ কাটিয়ে বেরিয়ে গিয়ে দায়ে বিরোধী দলগুলোর উপর চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছে আমি প্রথমেই বলতে চাই আপনারা যদি নির্বাচন কমিশনের গাইডলাইনসগুলো দেখেন রকম কোনো অ্যাফিডেভিট বা কমপ্লিটের প্রয়োজন পড়ে না কোথাও যদি রকম ভুল থাকে বা ইলেকটোরাল লোলে কোথাও কোনো গরমই হয় সেখানে স্লো মতো কগনিজেন্স নিয়ে ইলেকশন কমিশনের ইয়ারোর ক্ষমতা রয়েছে পাওয়ার রয়েছে এনকোয়ারি ইনিশিয়েট করে দরকার হলে কোনো রকম কোনো গরমিলের অভিযোগ যদি আসে তৎক্ষণাৎ শুভমতো কমিউনিজেন্স নিয়ে এনকোয়ারি করে সেই চেঞ্জগুলো করা যেতে পারে আমি দিল্লি যাওয়ার আগের সপ্তাহ আগের দিনও বলে গেছি যে যে কথা নির্বাচন কমিশন বলছে যে ইলেকট্রোনাল রোলে গরমিল রয়েছে এবং কোনো কোনো জায়গায় মৃত ব্যক্তিদের নাম রয়েছে এসআইআর করার প্রয়োজন আমি যদি ইলেকশন কমিশনের যুক্তিকে তর্কের খাতিরে সঠিক করে তাহলেও তাহলেও আমার মনে হয় যে সত্য সমাপ্ত এক বছর আগে যে লোকসভা নির্বাচন গেছে সেই নির্বাচন তো এই ভোটার লিস্টে বেশি হয়েছে তো আগে সরকারের পদত্যাগ করে তারপর কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশে এসে করে তারপর নির্বাচন করুক আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি ভারতীয় জনতা পার্টি মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি মানুষকে যাতে মানুষ তার ভোটাধিকারটা প্রয়োগ না করতে পারে তার যে মৌলিক অধিকার সেই অধিকার কেড়ে নিতে চাইছে এবং একশো দিনের যে প্রশ্ন আপনারা করলেন যে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্রের সরকার সুপ্রিম কোর্টে ইতিমধ্যে আবেদন জানিয়েছে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেটাকে স্পষ্টত বলা ছিল যে পয়লা অগাস্ট থেকে একশো দিনের কাজের টাকা শুরু করতে হবে এবং কাজ শুরু করতে হবে শুধু তাই নয় আমাদের দীর্ঘদিনের দাবি গত তিন চার বছর ধরে যেভাবে একশো দিনে বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে আমাদের সেই দাবি পূরণ করে তারপরে একশো দিনের কাজ চালাতে হবে মানে আমাদের আগেকার যে প্রক্রিয়া পাওনা সেটা তো আগে মেটাতে হবে সেটা না মিটিয়ে সরকার এক এক তারিখ থেকে কাজ চালু না করে ডাইরেক্ট চলে গেল সুপ্রিম কোর্টে যাতে বাংলার মানুষকে আরও কিছু দিন একশো দিনের কাজ থেকে বঞ্চিত রাখা যেতে পারে এই কারণেই আমরা বিজেপি সরকারকে জনবিরোধী বাংলা বিরোধী গরিব বিরোধী এবং সংবিধান বিরোধী বলে বারবার মানুষের কাছে তাদেরকে তুলে ধরেছি বিজেপি যেভাবে এখনো এক অঙ্কের সরকার চালিয়েছে গত দশ এগারো বছর ধরে আপনারাও এমনকি দেখেছেন যে ইলেকশন কমিশনও অ্যাকসেপ্ট করছে যে লক্ষ লক্ষ মৃত ব্যক্তিদের নাম রয়েছে তাহলে যাদের তত্ত্বাবধানে দু হাজার চব্বিশের নির্বাচন হলো তাদেরকে তো এফআইআর করে ইনভেস্টিগেশন করে জেলে ঢোকানো নির্বাচন কমিশন বলছে সাত দিনের মধ্যে আমাদের কাছে যদি কোনো এফিডেভিট জমা না পড়ে আমরা ধরে নেবো আপনাদের দাবির কোনো মূল্য নেই বা কোনো সত্যতা নেই আমি যদি বলি আমি তো দু হাজার কুড়ি সালে বলেছি যে আমার বিরুদ্ধে ইডি সিবিআই ইনকোয়ারি করছে কোনো কিছু যদি কোর্টে জমা না দিতে পারে তাহলে আমি বা আমাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে তদন্ত করছে এমন কি অনেকে তিন বছর সাড়ে তিন বছর ধরে জেলে থাকার পরেও তাদের বিরুদ্ধে তখন কিন্তু জমা দিতে পারেনি আচ্ছা সত্যেন্দ্র জেন তিন বছর জেল খেটেছে তার বিরুদ্ধে সিবিআই কিন্তু জমা দিতে পারি। তার মানে সিবিআই ভুল ওরা ঠিক যারা জেলে আছে তারা ঠিক সেই তো সেই তর্কের খাতিরেই যদি আমরা দেখি যে আজকে পাঁচ বছর ধরে আমার বিরুদ্ধে সিবিআই এটি এনকোয়ারি করছে জনসমক্ষে কোনো প্রমাণ দিতে পারে কোর্টে কিছু জমা দিতে পারিনি কেস ডায়েরি যখন বিচারক চেয়ে পাঠিয়েছে তখন কিন্তু জমা দিতে পারিনি তার মানে তাদের তদন্তের কোনো সার্বকতা নেই তদন্তের কোনো প্রয়োজনীয়তা নেই সেই তর্কের খাতিরেই যদি আমি ধরি তাহলে নির্বাচন কমিশন যে দাবি করছে এক সপ্তাহের মধ্যে আপনাকে এফিডেভিট জমা দিতে হবে এফিডেভিট দিয়ে কেন তাই তো ইলেকশন কমিশন বিহারে যে এসআইআর করছে এবং এই যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের ক্ষমতা আছে যে এফিডেভিট দিয়ে বলবে যে একটা ভুল বা গড়মিল যদি আগামী দিন কোথাও থাকে চিফ ইলেকশন কমিশনার পদত্যাগ করবে তারা এফিডেভিট দিক চব্বিশ ঘন্টার মধ্যে রাজনৈতিক দলগুলো এফিডেভিট দেবে তাদের তো এফিডেভিট দেওয়ার ক্ষমতা নেই সুতরাং যেভাবে মানুষের মৌলিক অধিকার ভারতীয় জনতা পার্টি ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেড়ে নিতে চাইছে এটা মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে এবং আমরা যেটা আগে আগেও বলেছি আবারও বলছি যে বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকার কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নাম এরা বাদ দেয় তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কী যাতে এই আন্দোলন সর্বাত্মক হয় আমরা তার প্রমাণ এবং তার ক্ষম বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেব আজকে আজকে একটা বৈঠক রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলরাও আলোচনায় বসবে এবং বিকেলবেলা সে বৈঠক রয়েছে সাড়ে পাঁচটার সময় সেরকম রকম কোনো নাম ঠিক হলে বা কোনো সিদ্ধান্তে যদি আমরা উপনীত হই আজকালের মধ্যে নিশ্চিতভাবে সংবাদমধ্য ভালো ব্যবস্থা নেবে এবং রাজনৈতিকভাবেও ব্যবস্থা নেওয়া হচ্ছে কিন্তু আপনারা যে প্রশ্ন করছেন আপনি কোন চ্যানেল টিভি নাই কৈলাস বিজয়বর্গীয় ছেলে যে ব্যাট দিয়ে মেরেছিল সরকারি আধিকারিককে কৈলাস বিজয়বর্গীয় যতদিন ছিল প্রশ্ন করেছিলেন একই যাত্রায় তো বিদক্ষল হতে পারে না আমরা তো এর কন্ডেম করি যদি কেউ করে থাকে দলগতভাবেও আমরা ব্যবস্থা নেবো প্রশাসনিকভাবেও ব্যবস্থা নেবো ইতিমধ্যে তো অ্যারেস্ট হয়েছে আর দলগতভাবেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ঘটনা দিকার জানাই আমরা এটাকে সমর্থন করি না কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যারা এই দাদাগিরি করে বিভিন্ন রাজ্যে মানুষকে ভয় ভীতি একটা পরিবেশ তৈরি করে রাজ্যটাকে রসাদলে পাঠাচ্ছে তাদেরকেও এই প্রশ্নগুলো করার দায়িত্ব আপনার না দলের তরফ গিয়ে যাবে সেটা দলের সিদ্ধান্ত হবে যেমন সিদ্ধান্ত হবে আপনারা জানতে পারেন আমি যাব কি অন্যগত অন্য কেউ যাবে সেটা দলের সিদ্ধান্ত সেটা দশ দিন আগে আপনার প্রকাশ্যে বলতে পারব দেখুন হলো আমি আপনাদের বলি এই যে মিন্টা দেবী যে অভিযোগটা উঠেছিল যে একশো বছর একশো দশ বছর তার বয়স এখনও তার ভোটার লিস্টের নাম রয়েছে ইলেকশন কমিশন যে চেঞ্জ করলো তখন হলকনামা দেওয়া হয়েছিল তখন ধরকামা দেওয়া হয় অনুরাগ ঠাকুর যে অভিযোগগুলো তুলেছে অনুরাগ ঠাকুর তো বাংলাকে চেনেই না জানেই না অনুরাগ ঠাকুর বলছে ডায়মন্ড হারবারের একটা একটা অ্যাড্রেসে একটা পিভাইস নাম্বারে পঁয়তাল্লিশ জন ভোটার রয়েছে তার মধ্যে একচল্লিশ জন ভোটারকে আমি দাঁড় করিয়ে ভিডিও করে পেন ড্রাইভে অনুরাগ ঠাকুরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি চারজনের মধ্যে একজন কলকাতায় রয়েছে আর তিনজনের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে আর একজন মারা গেছে এই তো হিসেব সেই একচল্লিশ জনকে দাঁড় করিয়ে তাদের বক্তব্য ভিডিও রেকর্ড করে পাঠানো হয়েছে আমরা যে দাবিটা তুলেছি বা আমরা যে অভিযোগগুলো তুলেছি যে একটা ব্রুয়ারিতে বা একশো জন ভোটার কর্ণাটকায় কংগ্রেস যে অভিযোগটা তুলেছে যে একটা ছোট্ট বাড়ি বা ঘর আট বাই দশের একটা রুমে সেখানে দেড়শো জন ভোটার তো দেড়শো ভোটারকে দাঁড় করার না ইলেকশন কমিশন দাঁড় করা আর প্রশ্নটা তোলা হচ্ছে ইলেকশন কমিশনের দিকে আর সাংবাদিক বৈঠক করছে বিজেপির নেতা অনুরাগ ঠাকুর ইলেকশন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে ইলেকশন কমিশন উত্তর দেবে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে কেন সিবিআইকে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে ইডিকে প্রশ্ন করলে বিজেপির নেতারা উত্তর দিচ্ছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠলেই বিজেপি নেতারা উত্তর দিচ্ছে সাংবাদিক বৈঠক করছে অনুরাগ ঠাকুর যে অভিযোগ তুলেছে তার উত্তর আমরা দিয়ে দিয়েছি কিন্তু আমরা যে অভিযোগগুলো করেছি তার উত্তর ইলেকশন কমিশন দিক সে উত্তরকে দেবে আর যদি এদের ন্যূনতম বিবেক বা সম্মান বা কোনোরকম কোনো মূল্যবোধ থাকে তাহলে আগে তো কেন্দ্র সরকারের ইস্তফা দেওয়া উচিত প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষামন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী সবার পুরো ক্যাবিনেটের তো ইস্তফা দেওয়া উচিত এই ভোটার লিস্টের বেশি তো নির্বাচন হয়েছে তার মানে তো যদি এই ভোটার লিস্ট অবৈধ হয় সরকার অবৈধ আপনি তারপর এসআইআর করুন ইলেকশন কমিশন তারপর এসআইআর করে ভারতবর্ষে প্রেস নির্বাচন করুক আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না আমরা তো চাই নির্বাচন এটা নিয়ে আমরা আগেই হাইকোর্টে মামলা করেছি এবং নতুন প্রথা হিসেবে এবার প্রথম আমি দেখছি যে বিএলএ নাম ফোন নাম্বার ছবি ইলেকশন কমিশন চেয়ে পাঠিয়েছে এখন ইলেকশন কমিশনের তো ক্রেডিবিলিটি শূন্য হয়ে গেছে এটা তো বিজেপির কৃতদাস হিসেবে কাজ করছে বিজেপির প্রতিনিধি প্রতিভূ হিসেবে কাজ করছে তা ইলেকশন কমিশনকে একটা লিস্ট দেওয়া মানে তো সেটা আলটিমেটলি বিজেপির হাতে চলে যাওয়া আমরা আগে দেখেছি এই যে কেন্দ্রীয় সংস্থা আমরা কোনোরকম কোনো তথ্য আমার ক্ষেত্রে আমি বলছি যে তথ্য আমি ইডিকে জমা দিয়েছি বিজেপির নেতা বা বাংলার বিরোধী দলনেতা সমিত অধিকারী সেই তার হাতে পেয়েছে আমি এই নিয়ে মামলা করেছি সেখানে আদালত ইডিকে খসড়া করেছি একের পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে মামলার যে তথ্য আমরা তুলে দিয়েছি ভরসা করে বা তাদের উপর বা ভারতের বিচার ব্যবস্থার উপর সম্মান রেখে সেই তথ্য বা পরিসংখ্যান আলটিমেটলি বিজেপির নেতাদের হাতে কোনো না কোনোভাবে পৌঁছে গেছে নির্বাচন কমিশনকে আমরা যে তথ্য দেবো সেটাতে বিজেপির আগে পৌঁছাবে না তার দায় দায়িত্ব আমরা সেই কারণে বলেছি ডিএলএল ডিস্ক নির্বাচনের এক সপ্তাহ আগে আপনি চাইতে দু সপ্তাহ আগে আপনি চাইতে পারেন দশ দিন আগে চাইতে পারেন দশ মাস আগে চাওয়ার নির্বাচন কমিশনের অধিকার নেই তার কারণ নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় নির্বাচন কমিশন ইনভার্সিয়ান নয় নির্বাচন কমিশন ভারতের সংবিধানের রীতি নীতি মেনে কাজ করছে না নির্বাচন কমিশন বিজেপির প্রতিনিধি বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে ইশারায় কাজ করছে তাদের ইন্ধনে কাজ করছে সেই কারণে আমরা এই মামলা করেছি এবং কেস সাবজুডিস আগামী দিন লড়াই হবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াই যেমন কোটেও হবে মাঠেও হবে ময়দানেও হবে পার্লামেন্টের ভিতরেও হবে বাইরেও হবে ঠিক আছে দেখুন যে কোনো যেটা আপনি বলছেন চোদ্দিনের নোটিশ দিতে হবে ইম্পিচমেন্ট মোশন আসবে অনেক সেশনে আসবে তিন দিনের মধ্যে শেষ একুশ তারিখ তো পার্লামেন্ট শেষ তো এই সেশনে হয়তো এই অধিবেশনে ইম্পিচমেন্ট মোশন মুখ করা যাবে না কিন্তু যেভাবে সংবিধান বিরোধী এবং গণতন্ত্রের পরিপন্থী হিসেবে ভারতের নির্বাচন কমিশন কাজ করছে ইমপিচমেন্ট মোশন নিশ্চিত করে মুখ করা হবে পরে সেই মুখ করা হবে বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মহিলাদের প্রতি কি ভাষা ইউজ করেছিলেন বাঁকুড়ার সারেঙ্গায় ভিডিওটা আজকে আমরা টুইটারে বলব আগে তাদেরকে বহিষ্কার করতে বলবেন ক্ষমা চাইতে বলবেন তারপরে সব নাটক করতে বলবেন এটা ওদের শিক্ষা সেই কারণেই বিজেপিতে গেছে এটা ওদের শিক্ষা ওরা ভালো ভাষায় কথা বলতে পারেন ওরা সৌজন্যতা রাজনীতি বোঝে না ওরা সম্মানের রাজনীতি বোঝে না ওরা এই ভাষাই কথা বলে অভ্যস্ত এবং এমন লোকেদের যারা পুলিশের বিরুদ্ধে বা মহিলাদের বিরুদ্ধে এই কটু ভাষা ব্যবহার করে তাদেরকে বিচার ব্যবস্থার বিচারপতিরা ব্ল্যাঙ্কেট ইনজাকশান দিয়ে প্রোটেক্ট করে রাখে এটাই হচ্ছে দেশের অবস্থা সেই বিচারপতিদের কাছে আমার প্রশ্ন থাকবে যারা ভারতের যারা সংবিধান এবং আইন বা আইনের শাসন যাতে আমাদের সমাজে চলে সেটার পক্ষে যারা নিজের জীবন বিপন্ন করে লড়াই করে বা যাতে আইনের শাসন থাকে যে পুলিশ দুর্গা পুজো কালী পুজো ঈদ বড়দিন সব কিছু মানে উচ্ছ করে মানুষের জন্য কাজ করে সেই পুলিশ ফোর্সের নগরপালকে যিনি এই ভাষায় কটুক্তি করে আর হাইকোর্ট তারপরেও চুপ করে থাকে সেই বিচারপতিরা উত্তর দেবে আমার এখানে বলার কিছু নেই

গত নির্বাচন কমিশনের গত নির্বাচনের সময় আমি নিজেদেরকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনারা আবাস বা একশো দিনের যে টাকা দিয়েছেন বলে দাবি করছেন আপনারা সেতক প্রকাশ করুন তারা করতে পারেন আজকে এই যে আমরা আমি আপনাদের সাথে কথা বলছি কিছুক্ষণ পরে আমাদের সকাল জনের প্রতিনিধি দল যাবে জলশক্তি মিনিস্টারের সাথে কথা বল আপনাদের জেনে রাখা উচিত যে বাংলায় যে পিএইচ জলের প্রজেক্ট চলছে যেখানে ভারতবর্ষের সংবিধান এবং পার্লামেন্টারি প্রসিডিওর অনুযায়ী পঞ্চাশ পার্সেন্ট টাকা কেন্দ্র এবং পঞ্চাশ পার্সেন্ট টাকা রাজ্য দেয় সেখানে জলের প্রজেক্টগুলোতেও কেন্দ্র সরকার প্রায় ফিফটি পার্সেন্ট টাকা এখনো আটকে রেখেছে এই অর্থবর্ষ এখনও প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকা আটকে রেখেছে যেখানে উত্তরপ্রদেশকে ষাট হাজার কোটি টাকা দিয়েছে সেখানে গত পাঁচ বছরে বাংলাকে প্রায় কুড়ি হাজার কোটি টাকা দিয়েছে যেখানে গত বছরে গত অর্থবর্ষে মহারাষ্ট্রকে দিয়েছে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা সেখানে বাংলাকে দিয়েছে তিন হাজার কোটি টাকা উনত্রিশশো কোটি টাকা এই বছরে যেখানে পাঁচ হাজার পঞ্চাশ কোটি টাকা দেওয়ার কথা সেখানে দু হাজার পঁচিশ কোটি টাকা দিয়েছে আর যেখানে রাজ্য সরকারে সাড়ে চার হাজার কোটি টাকা দেওয়ার কথা সেখানে রাজ্য সরকার চারশো কোটি টাকা বেশি দিয়ে সাড়ে চার হাজারের জায়গায় চার হাজার নশো কোটি টাকা দিয়েছে তো গাছ তোমার নাম ফলেই পরিচয় কেন্দ্রীয় সরকার বাংলায় হেরে বাংলার টাকা বন্ধ করেছে শুধু তাই নয় রাস্তা বা একশো দিনের টাকা শুধু তাই নয় আবাসের টাকা বন্ধ রাস্তার টাকা বন্ধ জলের টাকা বন্ধ সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ মানে প্রায় আজকের দিনে দাঁড়িয়ে বাংলার আপনার ওনার দু লক্ষ কোটি টাকা এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা তো প্রধানমন্ত্রী আগেই এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা কবে বাংলার খাতায় দেবেন সেটা আগে সাংবাদিক বৈঠক করে বলুন আমি তো আপনাদের সাথে কথা বলছি বিজেপি নেতাদের জিজ্ঞেস করুন যে আপনারা যে বলছেন একশো দিনের টাকা দিয়েছি বা জল মিশনের টাকা দিয়েছি শ্বেত্র প্রকাশ করুন আমরা শেতপত্র প্রকাশ করে পার্লামেন্টারি আনসার কোট করে আজকে মিনিস্টারের কাছে চিঠি করে পাঠিয়েছি যে আপনি আসামের মতো একটা ছোটো রাজ্য আসামকে দিন কোনো অসুবিধা নেই আমরা সব রাজ্যের উন্নয়নের পক্ষে কিন্তু আপনি আসামকে দিচ্ছেন প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা আর বাংলাকে দিচ্ছেন তিন হাজার কোটি টাকা এই বৈষম্য তো আমরা মানবো না এই বিচারিতা তো আমরা মানবো না বিজেপি কি করেছে আপনি তথ্য পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন প্রচারের প্রচারের মাধ্যমে বিজেপিকে বা বিজেপির কথায় পা না দিয়ে বিজেপির ওই আষাঢ়ে গল্প না শুনে বিজেপি কত কাজ করেছে বিজেপির রিপোর্ট কার্ডটা দেখলেই আপনি বুঝতে পারবেন থ্যাংক আপনারা দেখছেন সময় বাংলা সময়ের সাথে সবার পাশে